আমরা গেছিলাম নওগাঁ জেলায় আমার দেবরের ছেলে দেখার জন্য।
হুম,
সেখান থেকে আসার পথে একটা পুকুরে অনেকগুলো পাতিহাঁস দেখে দাঁড়াইলাম।
আসসালামু আলাইকুম, বিডি নেচার ব্লগ চ্যানেল থেকে সবাইকে আপনাদের স্বাগতম।
সুন্দরভাবে দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে শীতের অতিথি পাখি। ভেবে আশ্চর্য অনেক রুনা এবং আমার মা দেখে অনেক খুশি যে এর আগে এরকম পাখির আবাসস্থল কখনো দেখিনি, আর আমাদের যে এই অঞ্চলেই রয়েছে তা আমরা জানতাম। দৃশ্যটি আমাকে অনেক অনেক সুন্দর লেগেছে।
ওই জায়গা যা আবার বসলো,
ওই কর্নারে গেছে, সব তো এখানেই আছে।
ভালোই লাগতেছে অবশ্য।
এটা জয়পুরহাট জেলার পাঁচবিবি থানায় অবস্থিত, পশ্চিম উচাই গ্রামের নাম।
সবগুলোই একসাথে বসে আছে। এটা কি মজা তাই না পাচ্ছে।
কি সুন্দর গোল গোল হয়ে ঘুরতেছে এরা।
হ্যাঁ, সবগুলাই এক জায়গায় থাকলে ওটা সুন্দর দেখা যায়।
পাঁচবিবি থেকে উচাই নামক যে রোডটা রয়েছে, বের হবার পরে এই রোডে আমরা যাবার পথে দেখতে পেলাম শীতকালের অতিথি পাখি এই পাশের পুকুরটাতে। চাইলে আপনারা এসে এখানে দেখতে পারেন। এটা পাঁচবিবি ডুগডুগি রোডে এর অবস্থান।
কত সুন্দর অতিথি পাখিগুলো শীতের,
সাইকেল চালান শিখো।
এখানে না আসলে আপনারা বুঝতেই পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, শুনতেছি।
আমরা পাঁচবিবি থেকে ডুগডুগি যাবার পথে পশ্চিম উচাই নামে যে গ্রামটা রয়েছে সেই গ্রামে একটি পুকুর রয়েছে। এই পুকুরেই এই অতিথি পাখির আবাসস্থল।
এই এক কাছে এসে সরো, চুপ থাকো, কাছে আসছে।
এত সুন্দরভাবে গোল গোল ঘুরতেছে, যা দেখলে মনে হবে যেন কাবা শরীফ তওয়াফ করতেছে। মোটামুটি অনেক সুন্দর লাগলো দৃশ্যটি, যা ছিল একটি মনোমুগ্ধকর বিকালবেলা। আমরা অনেক মজা করলাম। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে থাকে সবাই আমার এই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমি চেষ্টা করব আরও অনেক অনেক সুন্দর জায়গাগুলো আপনাদের মাঝে তুলে ধরবার। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর এখানে এসে এই দৃশ্যটি দেখার সবার কাছে অনুরোধ রইল।